হ্যালো গাইস, আজকে এখানে ভিডিও শুট চলিচ্ছে। এই যে আমাদের ইউটিউবার ভিডিও চলিচ্ছে, এখানে ভিডিও করা হচ্ছে। এই যে আরেকজন ইউটিউবারের বন্ধু, এই যে ক্যামেরাম্যান।
হ্যালো ভাই, দেখা পাচ্ছে না, কিছু দেখা পাচ্ছে না, হবে না আমাদের হিরো সামনে।
হ্যাঁ ইউটিউবার হ্যালো বলো, হ্যালো হ্যালো। এই যে আমি ক্যামেরাম্যান আরেকজন, তো ব্লগ চলিচ্ছে, তো তোমাদেরকে দেখাবো। এই যে আমরা আসছি কি না, এ কি জায়গাটার নাম রে?
মল্লিকপুর, মল্লিকপুর
মল্লিকপুর জায়গায় আসছি আমরা। আজ হবে একটা শুট, গানটার নাম জানি না কিন্তু হবে।
হচ্ছে হচ্ছে।
এই যে আসছে, এই যে
भाई यहाँ पे क्या हो रहा है?
এই দেখো, এই যে নাম সুজিত আসছে।
রেডি স্টেডি অ্যাকশন।
আর একটা
একটু হাই বলে দাও। আপনাকে বলা হচ্ছে সুজিত।
ভয় লাগে যে বিডু কখন আসে না তো।
আবার নাম করলাম এতক্ষণ ধরে, যাই হোক হাই
হাই বলো, হাই বলো। আমরা যেই সাইডে যাচ্ছি সেই সাইড থেকে বলছি এই সাইডে যাও, এই সাইডে যাও। আমাদের আর কত হাঁটাবে? হাই আমাদের ফ্যান ফলোয়ার।
এই পিছে
ওরে বাবা,
রেডি গো।
এই দেখ ক্যামেরার মাথা ঢেল মারলো।
আর একটা স্টেপে চলে আসলাম। এই যে ক্যামেরাম্যান, ওই যে আমাদের ইউটিউবার সুজিত, এই যে চলিচ্ছে। আর ক্যামেরাম্যানে কী প্রবলেম হয়েছে দেখো। এই যে আরেকজন, হ্যাঁ হাই হাই, এ ক্যামেরাম্যান কী ব্যস্ত নাকি?
রাম
ক্যামেরাম্যানের স্টপ হয় না।
হ্যাঁ ঠিক আছে।
ওখানে ইউটিউবার আমাদের দাঁড়িয়ে আছে, ব্যস্ত এখন ইউটিউবার।
ইউটিউবার নয়।
ইউটিউবার হাসি মুখে ধরে না।
प्यारी समझ गई।
এই যে
Hanuman ready ready
এই শুট চলিচ্ছে, cameraman ready.
Action,
এই যে অ্যাকশন হয়ে গিয়েছে চালু। এই যে আসছে ইউটিউবার, এই যে এই যে এই যে এই যে এই যে পোস্ট দিয়েছে। ক্যামেরাম্যানের গার্লফ্রেন্ড ফোন করেছে এখন।
get set go.
Action,
হ্যাঁ ইউটিউবার ভিডিও করো, ভিডিও করো। আরেকটা স্টেপ হয়ে গেল। দেখো দেখো আমাদেরকে দেখো, এই যে দেখো দেখো, হ্যাঁ বাস কত সুন্দর আসছে ভিডিওটা। এই যে ক্যামেরাম্যানের ভিডিও চলিচ্ছে। ইউটিউবার সুজিত দাদা কোথায় যাচ্ছেন? আসো ঘুরে আসো, ঘুরে আসো। তোমরা দূরে চলে গেলে হবে কেমনে হবে বলো দেখি তুমি? আসিচ্ছে নাকি বলে। ঠিক আছে, একটু হাইটা বলে দাও।
Next step, next step,
next next কি বলিচ্ছে, কি next next?
Action.
আরে অ্যাকশন বলে দিল। এই যে ইউটিউবার আর একটা পোস্ট দেওয়ার। ইউটিউবার দূরে রেল রাস্তার ওই পার, আর ক্যামেরাম্যান রেল রাস্তার এই পার। ক্যামেরাম্যান হাঁটে হাঁটে হিপে গিয়েছে, এখন বসা দিয়েছে, জল টল দেয়নি খাবার, সেই জন্য কি করা আছে। আর ইউটিউবারের কোনো কাম নাই তো, সেই জন্য বসে আছে। ক্যামেরাম্যানের অবস্থা খারাপ, হাসি মুখে কিন্তু ধরে না। যাই
प्यारी समझ गई।
হোক, ক্যামেরাম্যান বলে কথা। ইউটিউবার দাদার ব্যাপারে আলাদা।
এমনি তুই কর, মুই এখন এদিকে ঘুরাম, তুই এমনি কর।
চশমা আমাদেরকে দিবে না কেন কি আমরা নর্মাল লোক, চশমা দিয়ে কী হবে? চশমাটা ইউটিউবার দাদাকে পড়তে হবে নাকি?
গো বলে দিয়েছে, যে ভিডিও চলিচ্ছে। এই যে চশমা পরে নিয়ে এলো, মানে আমাদেরকে দেখাচ্ছে চশমা পড়া।
আবার এবার
অ্যাকশন।
দেখো দেখো হ্যাঁ ভালো হয়েছে, সে লাগছে,
দেখো,
ওয়াও।
কিন্তু ওরকম অত স্টাইল হলে হবে না তো, স্টেপ লাগবে আমাদেরকে।
Step by step, step step.
এই Camera উল্টে গেল তো। ক্যামেরাম্যান দেখে নিল যে ভাঙে টাকে যায় রাস্তাটা, যাই হোক ভাঙবে না ওটা ক্যামেরাম্যান ইউটিউবারের দোষ।
বলা তো যায় না, 1-1.5 কুইন্টাল ওয়েট, 1-1.5 কুইন্টাল ওয়েট।
ক্যামেরাম্যান ভিডিও চলিচ্ছে এখানে।
এই ইউটিউবের টাকা খেয়ে খেয়ে মোটা হয়েছে।
আর ইউটিউবের টাকা খেয়ে খেয়ে মোটা হয়েছে, কিন্তু আসলে শরীরে কিছুই নেই।
না পালাও।
যাই হোক, আয় দেখো চেরমেডিয়া বগের ঠ্যাং। ওরে বাবা! তো এখন আমাদের এটা কিন্তু গানের শুট চলছে, বুঝতে পারলে?
ওই সম্মান দেনে রাখছো।
অ্যালবাম চলছে, অ্যালবাম আলাদা রকম লাগছে।
হ্যালো গাইজ, মোর চার্জ থেকে যাচ্ছে।
ক্যামেরাম্যানের চার্জ থেকে যাচ্ছে, কিন্তু ক্যামেরাম্যান যে চার্জ লাগে না আসলে, ক্যামেরাম্যানের ক্যামেরার চার্জ লাগে।
भाई यहाँ पे क्या हो रहा है?
হাঁটবে এখন দুজনে মিলে। ক্যামেরাম্যানও ক্যামেরা চলছে এখানে, আর আমি এদিকে ব্যস্ত। ক্যামেরাম্যানকে আর কি করতে, আর গিম্বেলের টাকা নেই।
গিম্বেল কেনার টাকা নাই, তার জন্য হাত পাতিতে
যাই হোক, ক্যামেরাম্যান নিজে ভিখারি, কার বা থেকে ক্যামেরা কুড়ে নিয়ে আসছে। হাঁটতে বলছে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান এইদিকে, ওই যে আমাদের দাদা যাচ্ছে বৌদির সাথে দেখা করতে।
ওই যে
যাই হোক, তো দাদা হবে না আরো না হয়ে গেছে?
আচ্ছা
গিজ গিজ হবে, গিজ গিজ গিজ
ও ঠিক আছে,
পুরো গিস গিস।
গিজ পুরো।
টাটা বাই বাই।
আর এটা কপি করলাম বাবাকে।
একটু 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 কিছু বলবেন?
পুরো সংটা আসবে, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, পুরো শেয়ার করবেন, পুরো গিজ গিজ ভাবে ভরিয়ে দিবেন।
হ্যাঁ গাইস, টাটা বাই বাই।
ও
ইউটিউবার দাদা টাটা, ঠিক আছে, শেষ তাহলে আজকে এখানে।
আচ্ছা, আজকে এখানে শেষ।